হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my official YouTube channel Alamin Kazi and welcome to my another new video. তো বন্ধুরা, আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে মেরাদিয়া হাটে। তো এটা হচ্ছে প্রতি বুধবারে এই হাটটা বসে, আর এখানে লটস অফ জিনিসপাতি আপনারা পেয়ে যাবেন খুবই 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 কম টাকার মধ্যে। তো আমরা চলে আসলাম ওখানে হচ্ছে রামপুরা ব্রিজের কাছাকাছি। তো অলমোস্ট আজকে রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল। অ্যান্ড তারপর আমরা একটা রিক্সা নিয়ে চলে গেলাম হচ্ছে মেরাদিয়া হাটে। তো এখানে যেভাবে আসবেন তারা আমি লোকেশনে দিয়ে দেবো ভিডিওর নিচে। আর আগে হাটটা বসতো এখানে, তো আপনারা এখন যারা আসবেন তারা একটু সামনের দিকে আসবেন। তো এই হাটটা এখান থেকে শুরু হয়। তো এখান থেকে আপনারা দোকান পাকা দেখতে পাবেন সামনের দিকে আসলেই। তো মেরাদিয়া বাজার থেকে একটু সামনের দিকে আসলে এখানে আপনার হাট থেকে শুরু হয়। এখানে আপনার দুই পাশে দোকান বসে। অ্যান্ড এখানে যত রকমের আপনার জিনিস আছে সবগুলো বিক্রি করে, ইচ অ্যান্ড এভরিথিং। অ্যান্ড সামনে গেলে আপনার দুইটা তিনটা গলি আছে, গলির ভিতরে অনেক দোকান আছে, ওখানে আপনারা দেখতে পারেন। আর হচ্ছে এখানে কাপড় চোপড় থেকে শুরু করে খাবার দাবার। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন কত প্রচুর মহিলা মানুষ আসে। আর এটা হচ্ছে মেনলি হচ্ছে মহিলাদের মার্কেট। মহিলাদের কাপড় চোপড় সবথেকে একটু বেশি পাওয়া যায় এখানে। খুবই কম টাকার মধ্যে ভালো ভালো জিনিস পাবেন যদি আপনি দেখে কিনতে পারেন। আর না দেখে কিনলে আপনি ঠকে যাবেন। আর যদি আপনার দামাদামি করার স্কিল ভালো থাকে তাহলে তো আপনি জিতবেন 100%। এখানে কাপড় চাপড় থেকে শুরু করে বিছনার চাদর, লেস, তারপর ব্যাগ, জুতা সবকিছুই পাবেন এই আপনার এই হাটের মধ্যে। এই হাটটা হচ্ছে প্রতি বুধবারে বসে, আর এখানে সাপ্তাহিক হাট এটা। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ব্যাগগুলো আছে। তো এই ব্যাগগুলো আপনারা 300 থেকে 400 টাকার মধ্যে পেয়ে যাবেন। খুবই প্রিমিয়াম, আপনারা যদি হাতে না দেখে বুঝতে পারবেন না যে এতটা প্রিমিয়াম ব্যাগ এখানে এত কম দামে পেয়ে যাবেন। তো এইখানে আরো অনেকগুলো ব্যাগের দোকান আছে, আমি আস্তে আস্তে একটা করে দেখাবো। দেন তার পাশাপাশি আপনার এখানে করা আপনার লাইক 500-600 টাকার ভিতরে থ্রি পিস পেয়ে যাবেন, খুবই ভালো মানের থ্রি পিস। এগুলো কাপড় অনেক কটনের কাপড়। সো বন্ধুরা, এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর কমফোর্ট পেয়ে যাবেন। এখানে আপনারা শীতের মধ্যে কমফোর্ট অনেকে ইউজ করেন। সো এখানে খুব কম টাকার মধ্যে লাইক হচ্ছে আপনার 400-500 টাকার ভিতরে কমফোর্ট পেয়ে যাবেন। এই ওড়নাগুলো হচ্ছে 100 টাকা করে, খুবই ভালো। যারা ওড়না হিজাব পরেন তাদের জন্য এই ওড়নাগুলো 100 টাকা করে শুরু। এখানে বিভিন্ন রকমের ওড়না আছে। দেন হচ্ছে বাচ্চাদের কাপড় চোপড় আছে, চাদর আছে, খুবই কম টাকার ভিতরে এখানে আপনারা চাদর পেয়ে যাবেন। প্লাস হচ্ছে জুতা, যারা কেটস হাইনিক পছন্দ করেন তাদের জন্য এখানে খুব কম টাকার মধ্যে 800-900 টাকার ভিতরে আপনারা এখানে ভালোভাবে খুঁজলেই পেয়ে যাবেন আপনার হাইনিকগুলো। হচ্ছে ইরানি বুরকা, তো এই বুরকাগুলো খুবই সুন্দর। আর এখানে বুরকার কালেকশন অনেক সুন্দর সুন্দর বুরকার কালেকশন আছে। যারা আপনারা বুরকা পছন্দ করেন বা হিজাব, তাদের জন্য এই মার্কেটটা হবে খুব ভালো। অ্যান্ড তার পাশাপাশি ঘর সাজানোর জন্য যত সামগ্রী আছে সবই কম টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন, খুবই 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 কম টাকার মধ্যে। প্লাস হচ্ছে এখানে লেসের দাম শুরু হয় মাত্র 3 টাকা থেকে শুরু হয় এখানে দাম। তো বুঝতে পারছেন কত পাইকারি হোলসেল মার্কেট, যারা এখান থেকে ব্যবসা করে নিতে পারেন। প্লাস হচ্ছে এই প্রিন্টের জামাগুলো অনলি ফর 500 টাকা করে, এটার সাথে প্যান্ট আছে। তো এখানে প্রচণ্ড প্রিন্টের জামা আছে, খুবই ভালো কাপড়ের। আপনারা অনলাইনে যেগুলো হচ্ছে 800 900 1000 টাকা বিক্রি করে, সেগুলো হচ্ছে আপনারা এখানে লাইক 500 টাকার মধ্যে পেয়ে যাবেন। যদি বার্গেনিং ভালোভাবে করতে পারেন তাহলে আরও কিছু কমায় আপনারা নিয়ে এখান থেকে কেনাকাটা করতে পারবেন। আমি আপনাদেরকে দেখাবো কিছু ছেলেদের জ্যাকেটের কালেকশন। এগুলো হচ্ছে 400 টাকা করে শুরু। এখানে খুব ভালো মানের জ্যাকেট, যেগুলো হচ্ছে ইম্পোর্টেড জ্যাকেট।
আর কি। তো আপনারা একটু দেখে শুনে নেবেন। তো খুব ভালো মানের জ্যাকেট আপনারা এখানে পেয়ে যাবেন খুবই কম টাকার মধ্যে। এগুলো শোরুমে গেলে আপনার 2 থেকে 3 হাজার টাকার উপরে দাম হবে। তো এখানে আপনি শুধু 400 টাকার ভিতর পেয়ে যাবেন। তো একটু দেখে শুনে ভালোভাবে চেক করে নেবেন, তাহলে আপনারা ভালো একটা জিনিস নিতে পারবেন। বন্ধুরা, এখানে অনেকগুলো ব্যাগের কালেকশন আছে যেগুলো অনেক সুন্দর। তো মেয়ে মানুষরা দেখতেছে অ্যান্ড খুবই প্রিমিয়াম, লেদারগুলো খুব ভালো। আপনারা সামনাসামনি আসলে দেখলে বুঝতে পারবেন যে খুব ভালো। আর যারা এই হাটে আসবেন তারা অবশ্যই সকাল সকাল আসার চেষ্টা করবেন, কজ হচ্ছে এখানে প্রচুর মানুষ হয়। তো বিকালবেলা প্রচুর মানুষ হয়, তো আজ সকালে আসলে আপনাদের জন্য ভালো হবে। তো বন্ধুরা, এখানে আমি আপনাদের কিছু মেয়েদের জুতার কালেকশন দেখাই। তো এগুলো হচ্ছে কের জুতা, যারা শীতের মধ্যে হাঁটাহাঁটি করবেন অ্যান্ড বাইরে ট্রাভেলিং ম্যাভেলিং করবেন তাদের জন্য এই জুতাগুলো। এই জুতাগুলোর স্টার্টিং প্রাইস হয় হচ্ছে 600 টাকা থেকে শুরু। তো আপনারা দামাদামি করে কেনাকাটা করবেন। আর এই দুই পাশে রাস্তার ভিতরে অনেক খাবার পাওয়া যায়, আপনার ভাজা পোড়া কিছু জিনিস পাওয়া যায়, প্লাস জামা কাপড় পাওয়া যায়। এই দুই পাশে প্রচণ্ড দোকান আছে। তো আমি পুরো হাটটা ঘোরার পরে এখন বের হয়ে গেছি। অ্যান্ড আপনাদেরকে ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণ ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি। ইনশাল্লাহ যদি কেউ কিছু কিছু মিস থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, আমি এখন বাসায় চলে যাচ্ছি। দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিও নিয়ে নতুন হাটে। তো ওই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।